এই যে শোনো, বাসর রাত করবে তাই তো?
আয় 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 আয়, দাঁড়া, জামাটা খুলি, প্যান্টটা খুলি।
হ্যাঁ খোলো। এই কি হলো?
ভেতরে ম্যান পড়ি নাই।
এই ম্যান কি ম্যান কি বলো, ভেতরে প্যান্ট পরি নাই।
হ্যাঁ, ভেতরে প্যান্ট পড়ি নাই।
হ্যাঁ তা মনে আছে তো?
হ্যাঁ, কি
পঁচিশ, ঠিক আছে।
শুয়ে পড়, শুয়ে পড়, বেশি ঝামেলা করবি না, শুয়ে পড়, দুই নম্বর শুয়ে পড়। প্যান্ট খুলে গেছে।
এই যে শোনো, বুঝতেই পেরেছি তোমার মনে হয় কিছু মনে নেই, জানো তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 বাসর রাত করবো, চলো।
কি মনে হয়?
এই যে শোনো, বাসর রাত তো হবে, কিন্তু তার আগে একটু চালু শুরু আরম্ভ হয়ে যাক।
আমি একটা কথা বলবো, আমি এখন করতে পারবো না,
কি? এই কি করতে পারবে না কেন?
আমার শরীরের পজিশন খুব খারাপ, আমার গায়ে গায়ে জ্বর এসেছে,
এই গায়ে জ্বর আছে, তার সাথে সাথ কি আছে?
তা আমি এখন।
এই যে শোনো, বাসর রাত তো করবোই, তার আগে এটা কি বলে তো?
হ্যাঁ, জুতো, শালা মাগি জুতোর কথা বলে নাই তো? না, একে তো যা করে ভোলাতে হবে। দাঁড়া,
চলো চলো বাসর রাত করবো।
এ বাবু, একটা কথা বলবা?
কি হলো? হ্যাঁ বলো।
আমি তো সামু হই, তোর মায়ের মামু হই
হ্যাঁ আমার মায়ের মামু।
না, তাই বলছি। বলছি আমি স্বামী হই, স্বামীর গায়ে হাত দিতে নাই, আল্লাহ খোদা গুণা দেবে।
হ্যাঁ আল্লাহ খুদা।
হ্যাঁ,
এই তুমি কাদের?
আমি মুচিদের,
মুচিদের। তা আল্লাহ খুদা নাম করছো কেন? ভগবানের নাম বলতে পারো না?
আমার মা মুচি ছিল, বাবা মুসলমান ছিল, যে দুজনে পিরিত পিরিত করেছিল না, তার চেয়ে এক যেতে বেশি, চোদ্দ যেতে।
এই তাহলে তুমি কি বারো যেতে? এই যে তোমার মিষ্টি মিষ্টি কথাই আমি আর ভুলবো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি, তুমি আমার সোনা, তুমি আমার মান্না পাখি, স্বামীর গায়ে হাত দিতে নাই, কুরুকুষ্টি হবে।
আমি শুনবো না, কথা দিয়েছো আমার বাবাকে।
এ মাগি কথা শুনছে না, এই একটা কথা শুনছে না? না
তাই রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তোমার ভাই অপেক্ষা করছে।
তো মারবি মারবি না মার, কি আর বলবো।
হ্যাঁ এই যে শোনো, যখন আমি এক দুই শুরু করব,
হ্যাঁ, বাসের রাত হবে না, মারার পর লে তবে লে মার।
হবে তো মারার পর। এই যে শোনো, এক থেকে আমি যখন পঁচিশ পর্যন্ত গুনবো আর মারবো, যদি এক জুতো দু জুতো মারতে মারতে যদি উ করেছো, তাহলে ওই এক দুই আবার বাদ, আবার শুরু থেকে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ নাকি আমি উ করবো? মুখ টিপে ধরে থাকবো, তবু উ করবো না।
ঠিক আছে, রেডি হও।
লে,
এই এক শুরু করলাম কিন্তু।
তুই মারছিস, তুই মারছিস,
বলছি মারার আগে মুখ ফোলাচ্ছ কেন?
দ্বন্দ্ব হচ্ছে যাতে কম লাগে।
শক্ত হলে হবে না, নর্মাল হয়ে থাকো।
এই, তুমি লড়ছো কেন?
লড়বো না, তুই যেভাবে মারছিস তো আমাকে লড়তে হবে না।
তা তুমি লড়ো, আমি তো ভয় পাচ্ছি। একদম লড়বে না।
ও একটু আসতে পার নাকি?
হলো, তাহলে তিন জুতো মেরেছি, তিন জুতো বাদ, আবার প্রথম থেকে শুরু হবে।
হ্যাঁ আবার প্রথম
হ্যাঁ, আবার প্রথম থেকে শুরু হবে।
দাঁড়া, প্যান্টটা বাগাই আগে। লে মার,
শালার পাছা লাল করে ফেলবো।
লে মার মার মার। শালা কোন শালা বলেছিল আমাকে বিয়ে করতে? ওই শালা ভালোই আছে।
এই, এটা কি হচ্ছে?
মাছি লাগছে নাকি? লে মার।
এই কি হলো? যা, এ তো মারতে মারতে দশ জুতো মারতে পারলাম না, চলে গেল। ও কোথায় যাবে, কোন বাড়িতে ঢুকবে, তাকে কান ধরে নিয়ে আসবো। পঁচিশ জুতো আমি পূরণ করেই ছাড়বো।
যাক, আজকে আমাদের বাসরাত, আমাদের আজ বাসরাতে আমার শর্ত আমি পূরণ করব। যদি সহ্য করতে পারে তবেই সংসার করব, আর যদি না করতে পারে আজকেই এখান থেকে চলে যাব।
Hello my darling, how are you?
Hello বলো।
ভালো আছো তো?
খুব ভালো আছি, তবে আজ আমার খুশিতে আমার মন প্রাণ ভরে গেছে।
আজ
তোমায় পেয়ে আমি খুব খুশি হয়েছি।
আজকে আমাদের জীবনে একটা ছোট্ট রাত, এই রাত আর জীবনে কোনোদিন আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই আনন্দের দিনে তোমায় আমি কাছে পাবো আপন করে।
সত্যি?
আজকে আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করব।
ঠিক আছে
তোমার যা কিছু চাওয়ার আছে আমার কাছে চাইবে, আমার যা কিছু চাওয়ার আছে তোমার কাছে চেয়ে নেবো। এসো, এই চাওয়া পাওয়ার রাত্রিতে তুমি আমার কাছে এসো।
ঠিক আছে, কাছে তো যাব, সব করব, তবে তুমি আমার শর্তগুলো মনে আছে তো?
বাবা হ্যাঁ, ও কথা পরে, আগে তুমি কিছু আনন্দ করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না? বেশ, তাহলে তাই হবে। ও তুমি দিও না গো বাসরি ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
হ্যাঁ গো, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধকারে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রাণ সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া। ও আচলে ধরে টান দিও না লাজ মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। ও আচলে ধরে টান দিও না লাজ মরে যায়, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আমার ইচ্ছে করে তোমায় নিয়ে যাব ভাসিয়া, আমি তোমায় নিয়ে প্রেম যমুনায় যাব ভাসিয়া, আমি যাব ভাসিয়া ঘরের বাতি নিভাইয়া। ও এত পাগল হইছো কেন দেখাই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে। ও এত কেন পাগল হইছো দেখাই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে। আমার ইচ্ছে করে তোমায় নিয়ে যাব ভাসিয়া, আমি তোমায় নিয়ে প্রেম যমুনায় যাব ভাসিয়া, আমি যাব ভাসিয়া ঘরের বাতি ভাইয়া। তুমি দিও না গো বাসের ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে বসে বনে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া।
বন্ধ করো, বন্ধ করো। আজ এই ফুলশয্যা রাত্রি, এ গান চলবে না।
হ্যাঁ তাহলে?
শোনো, এখন অনেক রাত হয়ে গেছে, এই রাতটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই ছোট্ট রাত্রে এসো, আমরা দুজন শুয়ে পড়ি।
হ্যাঁ, আমি তো ওটাই বলতে চাই, এই ছোট্ট রাত্রিটা এত সহজেই আমরা বিফলে হতে দেব না।
না,
কিন্তু তার আগে যে আমার শর্তটা তোমাকে পালন করতে হবে, ওই যে সকালে পঁচিশ ঘা আর সন্ধ্যায় পঁচিশ ঘা জুতোর আঘাত সইতে হবে।
কি শর্ত? কারাং।
শালা এই কথা বলে না। দেখো একটা কথা বলি, তুমি আমার স্ত্রী, অগ্নিনারায়ণ সাক্ষ্য রেখে, নারায়ণ শিলাকে সাক্ষ্য রেখে তোমায় বিবাহ করেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, মানে ইষ্ট দেবতা।
সত্যই। হ্যাঁ,
কিন্তু তুমি রাজকন্যা হলো, তুমি তো নারী। এবারে নারী হয়ে যদি পুরুষকে তুমি তোমার পায়ের জুতো খুলে আঘাত করো, তাহলে যে মহাপাপে লিপ্ত হবে তুমি। ঈশ্বর তোমায় ক্ষমা করবে না, মহাপাপে লিপ্ত হবে, হাতে কুষ্ঠব্যাধি হবে।
কিন্তু তাই বললে তো শুনবো না।
হ্যাঁ
তোমরা তো শর্ত মেনেই আমাদের সঙ্গে বিবাহ করেছো।
তা ঠিক, তা ঠিক, শর্ত মেনে বিয়ে করেছি পঁচিশ ঘাত জুতো আঘাত সহ্য করার জন্য। কিন্তু একটা কথা যে আমরা বলতে ভুলে গেছি, আমারও একটা প্রতিজ্ঞা বা শর্ত আছে।
কি কি শর্ত?
যেমন তোমাদের ব্রত আছে, আমারও প্রতিজ্ঞা আছে।
কি আছে?
আমার বাবা যখন মরে যান, মরে যাওয়ার আগে আমায় বলেছিল, বাবা তোমার তো বিয়ে দিয়ে যেতে পারলাম না, বিয়ে তোমায় করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিয়ে যখন তুমি আসছো, ছোট করে তুমি যখন বিয়ে করবে, যে মেয়েকে তুমি বিয়ে করবে সেই মেয়েকে তুমি পরীক্ষা করে নিও সে সতী কি অসতী।
তা কিভাবে পরীক্ষা করবে?
আমাকে একটা ছুরি দিয়ে বলেছিল, বাবা এই ছুরিটা তোমার কাছে যত্ন করে রেখে দিও, এই ছুরি, এই ছুরিটা দিয়ে তোমার গাত্রে আঘাত করব।
ছুরি দিয়ে কি হবে? কেন?
যদি রক্ত বের হয়ে মাটিতে পড়ে তাহলে তুমি অসতী হয়ে যাবে।
তাই বুঝি?
আর ছুরি মারার পরেও যদি রক্ত বের না হয় তাহলে তুমি সাধ্যা সতী। তুমি যত জুতো মারবে, সারা দিন জুতো মারবে, আমি চুপচাপ বসে রইব। আর যদি অসতী হও তাহলে তো আমি তোমায় স্ত্রী বলে গ্রহণ করতে পারবো না।
কিন্তু ছুরি হাতে মারলেই তো রক্ত বেরোবে, ছুরি দিয়ে আঘাত করলে তো রক্ত পড়বেই।
তুমি সতী হলে রক্ত পড়বে না, এটা আমার পিতার আদেশ। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তব, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আমার বাবার ঔরসে জন্মগ্রহণ করে পৃথিবীর আলো বাতাস দেখেছি, তার কথা অমান্য করে আমি মহাপাপে লিপ্ত হতে পারি না। এই ছুরিটা আমাকে ব্যবহার করতেই হবে। তুমি রেডি হয়ে যাও, ছুরি মারবো।
স্বামী তাহলে একটা কথা বলি শোনো। ঠিক আছে, আমি আমার শর্ত তুলে নিলাম।
হ্যাঁ
আমি যেই শর্ত দিয়েছিলাম, সকালে পঁচিশ ঘা জুতোর আঘাত আর সন্ধ্যেয় পঁচিশ ঘা জুতোর আঘাত খেতে হবে, তা সেই শর্ত আমি তুলে নিলাম। আমি যদি এই জুতোর আঘাত না করি?
হ্যাঁ, তুমি জুতোর আঘাত করবে না?
না,
তোমার মন থেকে বলছো?
মন থেকে বলছি, আমি আমার শর্ত তুলে নিলাম।
এটা ভয়ে বলছো না সত্যিকারে বলছো? বেশ, তুমি যদি আমায় জুতো না মারো, তুমি চেয়েছিলে পুরুষ জাতটাকে ছোট ছোট করবো, পায়ের তলায় রাখবো, কিন্তু তা হয় না, বুঝলে? আমি গরিবের ছেলে হলেও বুদ্ধিটা আমি সঙ্গে করে এনেছি, বাড়িতে রেখে আসিনি। তাই তুমি রাজার মেয়ে অহংকার আত্মহারা হয়ে মনে করেছিলে এদের আমরা জুতো মারবো, কিন্তু তা হলো না। এমনই একটা তোমাকে পরীক্ষার মধ্যে আমি ফেললাম, আজ তুমি বাধ্য হলে জুতোর আঘাত আমার গায়ে থেকে তুলে নেওয়ার জন্য। বেশ, তুমি যদি জুতো আমায় না মারো আমি তোমায় ছুরি মারবো না, কিন্তু আজ আমার পায়ে ধরে তোমায় ক্ষমা চাইতে হবে যে আমি তোমাকে জুতো মারবো বলে যে অন্যায় করেছি, এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমায় ক্ষমা করো, জীবনে আর কোনোদিন এমন অন্যায় কাজ করবো না।
ঠিক আছে স্বামী, আমি তোমার পায়ে ধরে অন্যায়, আমি আমার ভুল আমি স্বীকার করে নিচ্ছি। আমি ভুল করেছি, এরকম আমি যেরকম ভুল করেছি এরকম ধরনের ভুল কেউ করবেন না, আর আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বেশ, এসো, আমি তোমায় ক্ষমা করলাম।
সত্যি?
যতগুলো আমার মা বোনেরা আছেন সবাই এই জিনিসটা দেখে আপনারা প্রত্যেকেই শিক্ষা লাভ করুন। জীবনে স্বামী যতই কদর্য হোক, কুৎসিত হোক, গরিব হোক, অশিক্ষিত হোক, তার সঙ্গে বিয়ে হয়ে গেলে সে স্বামী হবে দেবতা। তাকে কোনো সময় আঘাত করবেন না, ব্যথা বেদনা দেবেন না, এইভাবে ছোট করবেন না, জুতো মারবেন না, তাহলে মহাপাপে লিপ্ত হবে। এরকম ভুল করলে আপনাদেরও ভবিষ্যতে অন্ধকার, অনেক দিন আপনাদেরকে মহাপাপে ভুগতে হবে। দয়া করে এই কথাটাকে আপনারা প্রত্যেকেই স্মরণ করবেন।
এই তাহলে আমাদের মধুর মিলন খুব ভালোভাবেই হবে। সানাইটাই আজ বলছে কি আমি জানি সেই কথা, বাঁশিটা আজ বলছে কি আমি বুঝি সেই কথা, কি করে বলি আমার জান যায় যায়, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা। কি হলো বলো তো?
কার এত বড় সাহস আমাদের জুতো ছুঁড়ে আঘাত করে?
তাই তো, কার এত বড় সাহস?
কে? এই কে আছিস? সিপাই
শালা যেন রাজা হয়ে গেছে।
কে আছে? রক্ষক কে রে দাদা? আরে আয় ভেতর দিয়ে আয়, ভেতর দিয়ে আয়। কি ব্যাপার এ কি রে, তোর পিঠে সব এইভাবে ফুলে গেছে কেন?
সব পাকাল মাছ করে দিয়ে যাই দেখ।
হ্যাঁ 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 তাই তো রে, বৌদি মেরেছে না কি রে?
আরে বাপ রে, এই জুতো এত বড় বড় গজাল, আর কি মার।
তাই আমাকে মারেনি, আমাকে কিন্তু মারেনি
তোকে মারে নাই?
না,
এক ঘা মারে নাই? কেন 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 কেন?
ওই যে বুদ্ধির জোরে আমি বেঁচে গেছি।
এ কি করে ভাই, কি করে ভাই,
সেটা বুদ্ধি থাকতে হবে।
কি বুদ্ধি?
ওই জন্য বলে যে একজন শিক্ষিত আর একটা অশিক্ষিত।
হ্যাঁ কি বল না, হ্যাঁ হ্যাঁ বল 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 ভাই একবার,
তুই পড়ালেখা শিখিস নাই বলে তুই আজকে বোকা সেজে গেছিস, বৌদির জুতোর আঘাত সহ্য করেছিস, আর আমি পড়ালেখা শিখেছি বলে বুদ্ধির জোরে জুতো থেকে বেঁচে গেছি।
এ ভাই একবার বল, এই বুদ্ধিটা আমার।
এই ছুরি,
এই ছুরি, ছুরি কি হবে?
এই ছুরিটা দিয়েই তো হয়েছে।
কি রে?
যখন আবার জুতো মারতে এলো, অনেক রকম করে বুঝলাম, বুঝলো না।
হ্যাঁ বুঝলো না
তখন ঝাড়াম করে একটা বুদ্ধি বের করে ফেললাম, এই ছুরিটা নিয়ে এসে আমি, শোনো রাজকন্যা, আমারও প্রতিজ্ঞা আছে।
দিয়ে। হ্যাঁ হ্যাঁ
বাবা মরে যাওয়ার আগে আমায় বলে গেছিল যে বাবা তোমার বিয়ে দিয়ে যেতে পারলাম না, বিয়ে তোমায় করতে হবে, সংসার ধর্ম করতে হবে।
বলে গিয়েছিল। হ্যাঁ করতে হবে।
যাকে বিয়ে করে তাকে পরীক্ষা করে নিয়ে এসে সতী কি অসতী, আমি কি দিয়ে এই ছুরিটা তোমার কাছে রেখে দাও।
কি দিয়ে? এই ছুরিটা হ্যাঁ
যখন বিয়ে করবে সেই মেয়েটার গাত্রের মধ্যে এই ছুরিটা আঘাত করবে, যদি রক্ত বের হয়ে মাটিতে পড়ে তাহলে জানবে সে অসতী, আর যদি রক্ত বের না হয় জানবে সে সতী।
ঢুকিয়ে দেবো। হ্যাঁ
সেই মেয়েকে গ্রহণ করো। এবার আমি যখন ছুরি মারতে গেলাম, আমার বলছে
এই ছুরিটা আমার একবার দে ভাই।
পারবি?
হ্যাঁ রে বাপরে, একবার দে।
কইলে ধর।
তোর বৌদিকে আমি আবার দেখি।
হ্যাঁ
ভাই লক্ষ্মী ভাই আমার, তুই যেন বলবি না।
না আমি বলবো না, তুই যেন বলে ফেলিস না, আমি বলবো না।
না তোর আবার পেট আলগা, তুই বলে দিতে পারিস। তুই সরে যা।
আচ্ছা বেশ, তুই যে কি বলবি?
আমি গিয়ে কি বলবো তুই খালি দেখে নিবি।
আচ্ছা বেশ, তাহলে যা, গন্ডগোল করিস না যেন।
হুম না।
আর যদি জিজ্ঞেস করে কথা কে বলি, বলে বাবা বলেছে।